New first সেমিস্টারদের education minor পরীক্ষা হয়ে গেল। তো এই মাইনর বিষয়ের যে প্রশ্নপত্র ছিল, এখান থেকে 8টি শর্ট কোশ্চেন দেওয়া ছিল, 5টি করতে হবে। তো আমরা যে সাজেশন দিয়েছিলাম শর্ট কোশ্চেনের, সেখান থেকে কিন্তু বেশিরভাগ কমন চলে এসেছে এবং বড় কোশ্চেন কিন্তু আমাদের দেওয়া সাজেশন থেকে এসে গেছে। যারা আমাদের থেকে নোট সংগ্রহ করেছিল, সেই নোটসে কিন্তু এই সমস্ত কোশ্চেনের অ্যান্সার করা ছিল। তোমরা শর্ট কোশ্চেনের উত্তরগুলি দেখে নেবে, সাথে বড় কোশ্চেনগুলো দেখে নেবে আমরা যা কমন দিয়েছিলাম সেখান থেকে এসছে কিনা। এ দাগের কোশ্চেনটি এসছে, বি দাগে এসছে, সি দাগটা আসেনি কিন্তু বানিয়ে লেখা যাবে, ডি দাগটা এসছে। চারটের অ্যান্সার তোমরা দেখে নাও। ই দাগটা বানিয়ে লেখা যাবে, এফ দাগ কমন ছিল আমাদের কোশ্চেন থেকে, এইচ দাগও ছিল আমাদের কোশ্চেন থেকেই কমন ছিল, জি দাগটা কিন্তু বানিয়ে লেখা যাবে, এটা আমাদের কোশ্চেনে ছিল বড় কোশ্চেনের মধ্যে। তো তোমরা দেখে নেবে, উত্তরগুলি কিন্তু আমি স্ক্রিনের উপর দিচ্ছি। 8টা শর্ট কোশ্চেনের কিন্তু অ্যান্সার আমরা দিয়ে দিয়েছি। শিক্ষাবিজ্ঞানের অ্যান্সার কিন্তু অন্য অ্যান্সারও করতে পারবা, যেগুলো সীমাবদ্ধতা আছে, ভূমিকা বলেছে, সেগুলো কিন্তু অন্য উত্তর তোমরা করতে পারবে, বা শিক্ষাবিজ্ঞান কিন্তু তোমরা বানিয়েও লিখে আসতে পারবে। এবং বড় কোশ্চেনগুলি প্রথম 5 নম্বরে লিখতে হয় দুটি, তো এক্ষেত্রে কিন্তু কমন এসছে সবগুলি বলতে গেলে, ডি, সি, বি এবং এ চারটেই কমন এসছে। স্ক্রিনের উপর থেকে তোমরা দেখে নেবে কোনগুলি কমন এসছে। তো আমরা স্ক্রিনের উপর শো করছি চারটে কোশ্চেনই। 3 নম্বর দাগ থেকে করতে হবে দুটি, 3 নম্বর দাগে দুটি কোশ্চেনের অ্যান্সার করতে হবে। দেখো এ দাগের কোশ্চেনটি চলে এসছে, প্রকৃতি এবং পরিধি। বি দাগের কোশ্চেনটাও কিন্তু কমন এসছে, দুটো লিখতে হবে, দুটোই কিন্তু হয়ে যাচ্ছে। তারপরে সি দাগের কোশ্চেনটি কিন্তু খুব কমন ছিল, ডি দাগের কোশ্চেনও কিন্তু আমাদের নোটের ছিল। তোমরা দেখে নেবে কোশ্চেনগুলি আমাদের নোটে ছিল এবং নোট থেকে এসছে। স্ক্রিনের উপর কিন্তু আমি কোশ্চেনগুলি শেয়ার করছি উত্তরসহ। এই ছিল তোমাদের এডুকেশন মাইনর সাবজেক্টের কোশ্চেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো তথ্য নিয়ে।